Hello, good morning friends, welcome back to my channel J S Gupta vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সকাল হলো সাতটা বাজে এখন। তো আমরা সকালে তো একটু চা না খেলে হয় না, তারপর লুচি সুজি দিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি। তারপর সারাদিন কাজ টাজ করার পর আমার মিট্টু রানী, আমার টিয়া পাখিকে একটু সময় দিতে হয়। ও বসে থাকতে ভালোবাসে না, তো আমার আমার সাথে ও চারিদিকে ঘুরতে থাকে। আমার মিট্টু রানী সব সময় আমার সাথেই থাকে, আমাকে না দেখলে ও মানে এতই চিৎকার করতে থাকে ঘরে, সারা বাড়িতেই চিৎকার করতে থাকে, আমাকে না দেখলে হয়ই না। তো আমার কাঁধেই ও বসে থাকে, সারাদিন আমার সঙ্গেই থাকে, আমাকেই দেখতে থাকে। তো আমি যা যা কাজ করি আমার সাথেই থাকে। তাই তাই মিট্টুর সাথে কিছু সময় নিলাম। আর এমনিও আমি সময় নিতেই থাকি, মিট্টুকে আমি অনেক সময় দিই। দেখ, মিট্টু মোবাইল দেখতে এতই ভালোবাসে, মোবাইলে মোবাইল দেখলেই হয়ে গেল ওর, এতই ভালোবাসে মোবাইল দেখতে। তারপর দুপুরে আজ একদম সিম্পল রান্না বানিয়েছি, ডালের বড়া, আর রাত্রে অল্প মাংস রেখেছিলাম ফ্রিজে, তো মাংস দিয়ে ভাতটাকে ফ্রাইড রাইসের মতো করে দিয়েছি, আবার ডালের বড়া দিয়ে বাস আচার দিয়ে এগুলি খেলাম, সিম্পল, এত একটা ভারী কিছু না। আমার মিট্টু রানী, ওকে অনেক বড় থাল দিতে হয়, কেননা ছোটো থাল দিলেও চারিদিকে ছড়িয়ে দেয়, ভাত টাত নিচে ফেলে, তার জন্য আমি ওকে অনেক বড় থাল দিই। তো সন্ধেবেলা বিকেল বিকেলে একটা মিশোতে আমি অর্ডার দিয়েছিলাম, একটা নাইটি অর্ডার দিয়েছিলাম, যেহেতু এত গরম চলছে, তো তার জন্য একটা নাইটি অর্ডার দিয়েছিলাম মিশো থেকে। তো খুব ভালো লাগলো মিশোর এই প্রোডাক্টটা, খুব ভালোই লাগলো, খুব ভালো মিশোতে খুব সস্তায় পাওয়া যায়, তো অনেক পছন্দ হয়েছে আমার নাইটিটা। তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন, অনেক শর্ট ভিডিও দিয়েছি, একদমই ছোট ভিডিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে তোমাদের কাছে ভালো ভালো ভিডিও আসে। Thank you, bye bye.